আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. অলরেডি ক্যাপশন এবং ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকে ভিন্ন কিছু আছে আমার এই vlog-এ। এনটিভি আয়োজিত একটি রিয়েলিটি শো কঙ্কার সেরা পরিবারে এবারে চলে এসেছিলাম আমরা ননদ ভাবি জুটি। আজকে এই অংশটা আমি আপনাদের সাথে শেয়ার করছি শুটিং পর্ব। একটা অনুষ্ঠানের পেছনের গল্পটা অনেকটাই কঠিন। কঠিন এই জন্যই বলছি যে প্রায় 3.5 ঘন্টা অপেক্ষা করে থাকার পর রাত 10:30টায় কিন্তু আমরা একদম সেটে ওঠার সুযোগ পেয়েছি। আর এর আগে কিন্তু আমাদের আরও একটা এপিসোডে শুটিং হচ্ছিল। শুটিংয়ের ফাঁকে আমি কিছু ভিডিও শ্যুট করেছি এবং অলরেডি দেখতে পাচ্ছেন যে খুব টায়ার্ড হয়ে আমাদের উপস্থাপিকা আপা কিন্তু একদম ডায়াসেই বসে পড়েছেন। উপস্থাপিকা মৌ আপু কিন্তু আমার খুবই ক্লোজ এবং আমার খুবই প্রিয় একজন আপু। আমার তো অনেকবার ক্যামেরার সামনে আসার সুযোগ হয়েছে, কাজ করার সৌভাগ্য হয়েছে, তবে ননদিনীকে নিয়ে বা পরিবারের কাউকে নিয়ে এই প্রথম কোনো রিয়েলিটি শোতে আমরা এসেছি। তো আমরা কি জিততে পারলাম কি না, কিংবা হেরে গেলাম, বা কেমন ছিল আমাদের পারফরম্যান্স, সেটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। যখন আর কি এই প্রোগ্রামটা অন এয়ার হবে তখনই আপনাদেরকে আমি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিব ইনশাল্লাহ। হারি জিতি যাই হোক না কেন, রেজাল্ট আর কি যাই হোক না কেন, আমাদের আনন্দটা ছিল কিন্তু খুবই ভালো লাগার মতো। প্রায় 2000 পরিবার থেকে লটারির মাধ্যমে যখন আমরা এরকম সিলেকশন রাউন্ডে চলে আসতে পেরেছি এবং একই সাথে যখন আমরা রিয়েলিটি শোর মঞ্চে দাঁড়িয়েছি, তখন ভালো লাগাটা কতটা সেটা আসলে বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা পরিবারকে দেখছিলাম কি পরিমাণ সিরিয়াস, তবে আমরা চাচ্ছিলাম যে আমরা খেলাধুলা করব, আমরা জাস্ট একসাথে সময় কাটাবো, এই আর কি। তো আমরা বেশ কিছু ছবি তুলেছি, বেশ আনন্দ করেছি। এর মধ্যে আমাদের জন্য নাস্তা ছিল, আমরা নাস্তাও করে নিয়েছি। তো কেমন ছিল আমাদের ননদ ভাবি জুটির পারফরমেন্স এবং কি গিফট আমরা পেয়েছি সেটা কিন্তু অবশ্যই দেখাবো। রাত 12:30টার দিকে আমাদের শুটিং প্যাক আপ হয় এবং আমরা বাসায় যাই। আর এই যে আমাদের উপহার, খুবই সুন্দর কঙ্কার একটা রাইস কুকার। আর এবারে কিন্তু আমরা চলে এসেছি আমার পরদিনের ফুটেজে এবং আজকে শুক্রবারের ফুটেজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। ক্যালেন্ডার যদিও বলছে আজ ছুটির দিন, তবে শুক্র এবং শনিবারেও কিন্তু আমার অফিসের বেশ কিছু কাজ থাকে। সারা সপ্তাহে গাছগুলোর চেহারা খুব বেশি দেখার আমার সুযোগ হয় না, কিন্তু আমি ছুটির দিনটাতে চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে একটু বারান্দায় চলে আসার। আর বারান্দার অনেক দিনের কিছু সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করা হয় না। এবার আমার দুটো বাগান বিলাসে মাশাআল্লাহ এত ফুল এসেছে, তবে অবাক করার বিষয় হচ্ছে কোনো পাতাই নেই।
ফুলের সৌন্দর্য খুব সুন্দরভাবে দেখা গেলেও দূরে যে আকাশের নীল নীলিমায় আমি হারিয়ে যেতাম সেটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। বিশাল অট্টালিকার একটা ছয়তলা বিল্ডিং চলে এসেছে আমার ঠিক পাশে এবং পুরো বাসাটা হয়ে গিয়েছে একদম অন্ধকার। তো সেই কষ্টকে উপেক্ষা করে এবারে কিন্তু রেডি হয়ে একদম চলে এসেছি। সকালবেলা যখন আমি যাব আমার একদম অফিস ফ্লোরে, তো সিজার বাবা বলল যে শুক্রবারে যেহেতু মেট্রো এত সকালবেলা থাকে না, সো সে আমাকে ড্রপ করবে। তো দুজন টুনাটুনি মিলে একদম চলে গেলাম আমার স্পটে। তো আমি চলে এসেছি স্মার্ট স্পোর্টস একাডেমিতে। এখানে কিন্তু সকালবেলা কারাতে সেশন হয় এবং পরবর্তী সময় আমি একটু ব্যাডমিন্টন প্র্যাকটিস করি। আর এরপরে সব কাজ শেষ করে চলে গিয়েছিলাম নাস্তা করতে। আর ঠিক এটার ইকরার বাইরেই ছিল খুব সুন্দর একটা ফুলের দোকান। আমি ফুটেজ নিচ্ছিলাম, কিন্তু সিজদার বাবা কিন্তু ফুল কিনছিল। সে ফুল দেখলেই আমার জন্য এরকম কিনে ফেলে। এবং আমার কাছে মনে হয় যে স্বামী স্ত্রী যে কোনো সময় আসলে ভালোবাসাটা প্রকাশ করা দরকার। হয়তো আমরা মনে মনে বলে থাকি যে হ্যাঁ, আমি তাকে পছন্দ করি বা ভালোবাসি, কেন তাকে বলতে হবে? সব সময়ই আসলে বলতে হবে। হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে ভালোবাসে ঠিকই, তবে প্রকাশ করাটা এত বেশি জরুরি, কারণ আমরা সব কিছু নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, দুজনের মনের কথাগুলো হয়তো বা সময় করে বলা হয় না। আলাদা করে সময় করে বলা হোক বা না হোক, একটু চান্স পেলে কিন্তু বলে দিতেই পারেন ভালোবাসি। আর এবারে চলে এসেছি নিত্যদিনকার কাজে। অনেক দিন পর আসলে আমি এই হাঁড়ি পাতিল এসব নিয়ে বসেছি। আজকে মনে হলো যে আমার যে নতুন রাইস কুকারটা রয়েছে সেটাতেই আমি সবার জন্য রান্না করব, নতুন জিনিস উদ্বোধন করব। গত কয়েকটা দিন আমি কিন্তু খুবই প্যারা খাচ্ছিলাম, কারণ হচ্ছে আমার বাসায় গ্যাস থাকে না, রান্না করে খাওয়া শেষ করতে করতে দেখা যায় দুপুরে খাওয়াটা একদম বিকেল হয়ে যায়। সো এখন কিন্তু আর একদমই টেনশন নেই, চলে এসেছে রাইস কুকার। আর এখন শুধু রাইস কুকারে ভাত নয়, যে কোনো কিছুই কিন্তু রান্না করা যায়। সো রান্না করব, তার আগে সব কিছু একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে সিজদার বাবা এবং ফুপিকে এবং নানুমণিকে বলেছিলাম তোমরা একটু ওকে দেখে রাখো, আমি আজকে সবার জন্য রান্না করব। তো কিছুই আজকে কাউকে করতে দিচ্ছিলাম না, আমি যতটা পারছিলাম সবটাই আমি করছিলাম। আর আমি কিন্তু আগের দিনই আমার হেল্পিং হ্যান্ড আপাকে বলেছিলাম যে আপা আপনি রান্না করে ফেলবেন অবশ্যই। তো আপা আমাকে ছাড়া রান্না করবেই না। তার কথা হচ্ছে যে না, নতুন জিনিস আগে ঘরের যে কর্তি রয়েছে সে উদ্বোধন করুক, তারপরে হয়তো বা তার হাতের মাধ্যমে কোনো একটা রান্না আমরা খেতে পারবো। তো সবার সম্মতিক্রমে আজকে ডিসিশন নেওয়া হয়েছে যে আজকে সবজি khichuri রান্না করা হবে। যেহেতু উইন্টার সিজন, সবাই কিন্তু সবজি খিচুড়িটা অনেক বেশি প্রেফার করি। আর আমার কাছে তো মনে হয় শীতকাল মানে বেশি করে ধনিয়া পাতা, শিম, টক টমেটো এই সব কিছু দিয়ে একটা একটু মাখা মাখা khichuri হবে। তো এদিকে আসলে সব কিছু আগে কেটে নিচ্ছিলাম, আর অন্যদিকে সালাদেরও প্রিপারেশন নিচ্ছিলাম। খিচুড়ির সাথে কি খাওয়া হবে সেটা তখন আসলে ঠিক করিনি, তবে সিম্পল কিছু রাখারই চেষ্টা করব। এর মধ্যে কিন্তু একটু একটু করে শীতের সবজি সংরক্ষণ করা শুরু করেছি। সময় যেহেতু একদমই পাই না, তাই দেখা যায় ছুটির দিনটাতে একটু টুকটুক করে এগুলো গুছাচ্ছি।
আর আমার অফিস টাইমটা বেশ লম্বা, সবসময় আমি বলে থাকি রাত ৮টা পর্যন্ত অফিস থাকে, বাসায় যেতে যেতে রাত ৯টা। এরপরে বাচ্চাকে টাইম দেওয়া ছাড়া আসলে কিছুই আর করতে ইচ্ছে করে না। তো এদিকে নতুন রাইস কুকার উদ্বোধন কিন্তু করে ফেললাম। সবচেয়ে বড় যে রাইস কুকারটা ছিল, বড় সাইজের যেটা হয়ে থাকে, সেটাই কিন্তু গিফট পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং কালারটা তো খুবই সুন্দর। আর khichuri রান্না কিভাবে করছি সেটা তো <laughs> বলার কিচ্ছু নেই, আমার এক্সপার্ট আপুরা নিশ্চয়ই জানেন। আর আমার ভালোবাসার সব আপুদেরকে, ভাইয়াদেরকে, যারা যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন, আমি কিন্তু বলে দিতে চাই যে আমার এই vlog যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর পরবর্তীতে এই ধরনের vlog আরও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে Smile with SURAVI. আপনাদের ভালোবাসাতেই আমার আসলে এত দূর আসা এবং সবসময় আপনাদের সেই ভালোবাসাতেই আমি থাকতে চাই। হয়তো কারো কমেন্টের রিপ্লাই আমি ঠিকমতো দিতে পারি না। অনেক ভালোবাসার আপুরা আছেন যাদের কথা আমার মনে পড়ে, বাট আমি হয়তো বা সময় করে তাদের চ্যানেলগুলোতে যেতে পারি না, বা চোখের সামনে চলে আসলেও হয়তো বা ক্লিক করে আমি ভ্লগটা দেখতে পারি না। তার জন্য আসলে ক্ষমা চাচ্ছি। আমি আশা করি আপুরা আমাকে বুঝবেন, আমি ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু আপনারাও কিন্তু আমার অনেক বেশি ভালোবাসার এবং সেই ভালোবাসা থেকেই কিন্তু আমি সবসময় ভ্লগগুলো করে যাচ্ছি। রাইস কুকার রান্না কিন্তু একদম ঝটপট হয়ে যায় এবং সবচেয়ে বেশি যেটা ভালো লাগে একদম টেনশন ফ্রি। দেখেন খুব সুন্দর কিন্তু khichuri টা হয়ে গিয়েছে। আর যতটুকু চাল তার ডাবল পরিমাণে পানি দিলেই খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যায়। মার বাসায় একটা রাইস কুকার আছে, সবসময় ওটাতেই রান্না করা হতো। তো হঠাৎ করে আসলে এই প্রোগ্রামের জন্য আমার রেজিস্ট্রেশন করা হয়েছিল এবং আমি বলছিলাম বারবার যে আর কিছু হোক না হোক সবাইকে কিন্তু একটা রাইস কুকার অবশ্যই ম্যান্ডেটরি গিফট দিচ্ছে। তো khichuri হয়ে গিয়েছে, এটার উপর দিকটাতে একদম একটু ধনিয়া পাতা দিয়ে সব কিছু কিন্তু নামিয়ে নিয়েছি। আর এদিকে খিচুড়ির স্বাদটা আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছিল মায়ের হাতে ডিমের তরকারি এবং বেগুন ভাজি। সেই সাথে আমরা তো একটু সালাদ করে নিয়েছি। আর নীর কিন্তু এদিকে খুবই মজার স্বাদের একটা বালাচাও ভর্তা করেছে, এটা তো আমার কাছে ভীষণ ভালো লাগে। এদিকে চলে এসেছেন আমার হেল্পিং হ্যান্ড আপা, আব্বা, আম্মা সবাই কিন্তু চলে এসেছে এবং আমরা বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষে বেশ আড্ডা হয়েছে। আর সন্ধ্যার নাস্তায় চলে এসেছিল মায়ের হাতে মোমো। কিছুটা পুলি পিঠার শেপ এবং কিছুটা মোমো শেপে কিন্তু বানিয়ে নেওয়া হয়েছিল। এবং দিন শেষে কিন্তু চলে এসেছি আমার আরও একটা কাজে। আপনারা জানেন যে ছুটির দিনটাতে আমার বিভিন্ন কাজে আমি ব্যস্ত থাকি। এখানে আল বারু পেজের একটা ব্র্যান্ডের প্রমোশনের কাজ চলছে, তাদের বেশ কিছু কাপ্তান ছিল, সেটারই কিছু ভিডিও করছিলাম। এবং আসলে একা কখনোই সম্ভব না, ক্যামেরার পেছনে গল্পে থাকে অনেক মানুষ, অনেক সাপোর্ট। যেমন নীর আমাকে অনেক হেল্প করছিল, মা আমার বাচ্চাটাকে রাখছিল, সবাই মিলে আসলে সাপোর্ট করে যখন, তখন আসলে সব কিছুই আমি করতে পারি। আর এই দিনের লাইভে যে কাপ্তানগুলো ছিল খুবই কমফোর্টেবল এবং ক্লাসি লুকের কাপ্তানগুলো আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই কিন্তু পছন্দ করেছেন। আমি আপনাদের সুবিধার জন্য আমার এই ব্লগের কমেন্ট সেকশনে অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু পেজের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা প্লিজ একটু ইনবক্সে জিজ্ঞাসা করবেন এটার প্রাইস এবং ডিজাইন সব কিছুর ব্যাপারে। তো সব কিছু মিলে এই ছিল আমার আজকের vlog. ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।